প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
প্রিয় দর্শক, এখন আমি আমার নিজের লেখা একটি গীতি কবিতা আবৃত্তি করে শোনাব। কবিতার নাম কারে খুশি করতে তুমি। কারে খুশি করতে তুমি আমায় দুঃখ দিলা, কারো মনে দুঃখ দিয়ে সুখী হওয়া যায় না। পোষা পাখির মতো সেই ছোট্টবেলা থেকে লালন পালন করছি তোমায় মন পিঞ্জিরায় রেখে। ডানা যখন বড় হলো আমার তখন কপাল পুড়ল। খাঁচাই পাখি ছটফট করে, সুযোগ পেয়ে আমায় ফেলে পাখি উড়াল দিল। কারে খুশি করতে তুমি আমায় ছেড়ে গেলা, কারো মনে দুঃখ দিয়ে সুখ যে পাওয়া যায় না। ক্ষণে ক্ষণে পড়ে মনে কত স্মৃতি তোমায় ঘিরে, ভুলতে পারি না তোমায় প্রিয়া, ফিরে এসো না আমার নিড়ে। সুখ তুমি পাবে না কো যেথায় তুমি যাও, মুখে বলবে ভালো আছি, আসলে দিবানিশি তুমি দুঃখের নাও বাও। কারে খুশি করতে তুমি আমায় দুঃখ দিলা, কারো মনে দুঃখ দিয়ে কেউ তো সুখী হয় না।